আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে টিয়া পাখির বেবির কালেকশন রয়েছে। তো অনেকে টিয়া পাখির জন্য ফোন দেন, তো অনেকে জানেন না যে টিয়া পাখি কত ধরনের কালার রয়েছে। এগুলো হলো হলুদ টিয়া, এখানে রয়েছে ব্লু ও গ্রে কালার টিয়া পাখি, সাথে কিন্তু সান কুনুরের বেবি রয়েছে। আমাদের কাছে দুই পিস বেবি রয়েছে সান কুনুরের। তো আপনারা চাইলে কিন্তু এই বেবিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। হলুদ টিয়ার বেবিগুলো মাত্র তেরো হাজার টাকা পার পিস, আর ব্লু গুলা পড়বে আপনার সতেরো হাজার টাকা পার পিস, গ্রে গুলা সিলভার গুলা পড়বে আপনার দশ হাজার টাকা পার পিস, আর সান কুনুরের বাচ্চাগুলো পড়বে আপনার তেরো হাজার টাকা পার পিস। তো বন্ধুরা বাচ্চাগুলো রয়েছে, আমরা ধীরে ধীরে দেখবেন, আর সম্পূর্ণ বাচ্চা সুস্থ হেলদি এবং সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো। প্রতিটা পাখির পায়ে ক্লোজ রিং রয়েছে, আপনার চাইলে তিন মাস পর থেকে পাখি ডিএনএ করে ছেলে মেয়ে কনফার্ম করতে পারবে। তো বন্ধুরা আমাদের সেটআপে কিন্তু প্রচুর পরিমাণে পাখি রয়েছে, ধৈর্য ধরে দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে প্রতিটা পাখির দাম বলা থাকবে, কিভাবে আপনারা নিবেন, কোথায় থেকে নেবেন, পাখিগুলো কালেকশন করবেন, আহ বিস্তারিত আজকে ভিডিওতে বলা থাকবে। তবে আমাদের লোকেশন হলো টঙ্গী বাজার, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম। তো আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী এরকম নিত্য নতুন পাখির ভিডিও পাওয়ার জন্য। তো হলুদ টিয়ার বাচ্চাগুলো কত টাকা পার পিস, বয়স কেমন, প্রত্যেকটা ভিডিও জানাবো। এখানে ব্লু আছে তিন পিস, গ্রে আছে দুই পিস, দুই দুই পিস সানকুনের বেবি রয়েছে। প্রত্যেকটা পাখির ডিটেলস জানাবো, ধৈর্য ধরে ভিডিও দেখেন। তাহলে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমাদের কাছে যে হলুদ টিয়ার বেবিগুলো রয়েছে, এক একটা পাখি এক এক সাইজের রয়েছে। তো এক একটা পাখি এক এক সাইজে হলেও আপনাদের যে পায়ে পায়ে কিন্তু আমাদের ক্লোজ রিং করানো থাকে, আপনারা চান যে ক্লোজ রিং দেখে আপনি ডিএনএ করতে, সেক্ষেত্রে পাবেন। এই পাখিটা যেহেতু বড় হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু আমি ডিএনএ ক্লোজ রিং করাতে পারি নাই, আর বাকি পাখিগুলোতে ক্লোজ রিং করানো রয়েছে। আপনারা যদি চান যে পাখিগুলো নিতে, এটা কিন্তু বয়স প্রায় চল্লিশ পাঁচচল্লিশ দিন। এই পাশে কিন্তু একটা রয়েছে, কিন্তু কথা বলে দেয় মিটু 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 কথা বলে। আপনাদের চান যে কথা বলা টিয়ারা নিবেন, সেই ক্ষেত্রে নিতে পারেন। মিটু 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 দেখছেন, ওটা নিতে পারেন আপনার চাইলে, নিতে পারেন, যদি নিতে চান নিতে পারবেন। কথা বলতেছে, তো চান কথা বলা নেবেন। আর এই পাখিটা নিতে গেলে আপনার পনেরো হাজার টাকা পড়বে। খুবই সুন্দর একটা পাখি, বয়স পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স। আর যেটা আরো ছোট বেবি রয়েছে আমাদের কাছে, দেখেন এখানে রয়েছে কিন্তু আরো ছোট বেবি রয়েছে। এখানে এই বেবিগুলো যদি নিতে চান, এগুলো নাদান বেবিগুলো, নাদান একেবারে নাদান বেবিগুলো, এখনো ঠিকভাবে খাড়াতে পারে না। এই যে বেবিগুলো রয়েছে, এই বেবিগুলো পড়বে আপনার তেরো হাজার টাকা পার পিস, তেরো হাজার টাকা পার পিস পড়বে এই বেবিগুলো, যদি নিতে চান নিতে পারেন। আহ এই প্রত্যেকটা পাখি কিন্তু অনেক সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাখি কালেকশন রয়েছে। এর চেয়ে আরেকটু সাইজ, আরেকটু সাইজের বড় সাইজের পাখি নিতে চাইলে নিতে পারেন। এখানে কিন্তু এগুলো তেরো হাজার টাকা পার পিস, খুবই সুন্দর কিন্তু, এই তেরো হাজার টাকা পার পিস পড়বে, এগুলো নিতে পারেন। খুবই ফাইন কিন্তু, অসাধারণ কালেকশন। প্রত্যেকটা পাখি কিন্তু সুন্দর, সুস্থ পাখি বাচ্চা কিন্তু সুস্থ সবল এবং ফুল ফ্রেশ। এই বেবিগুলো গতকালকে কিন্তু এক ভাই আমাকে পাঠাইছে আপনার দিনাজপুর থেকে পাঠাইছে, দিনাজপুর থেকে এক ভাই পাঠাইছে, দুইটা বেবি পাঠাইছে। এখনো ওদের বডি ফিটনেসটা এত সুন্দর বলা ভাই, এই একটা বেবি আর এই একটা বেবি কিন্তু এই দুইটা বেবি কিন্তু পাঠাইছে এক ভাই দিনাজপুর থেকে। হ্যাঁ, বেবিগুলো এখনো রিং করানো হয় নাই, ভাই কিন্তু রিং করায় নাই। আপনার নিতে চান বেবিগুলো নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকা পার পিস, খুবই সুন্দর। তেরো হাজার টাকা পার পিস, ফাইন কিন্তু বেবিগুলো অসাধারণ কিন্তু। হ্যাঁ দেখেন ভাই কিন্তু মানে কথা বলবেই মিমিটু, দেখেন খুবই সুন্দর, আপনি নিতে চান নিতে পারবেন। ভাই কিন্তু অসাধারণ কথা বলে। মিটু মিটু একটা টিয়া পাখি রয়েছে, দেখেন খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর ফাইন কথা বলে, ফাইন কথা বলে। দেখেন মাশাআল্লাহ বেবিগুলো কিন্তু অসাধারণ সুন্দর, কোয়ালিটি ভালো, আপনি নিতে পারবেন। প্রত্যেকটা পাখির সুস্থ সবল এবং ফুল ফ্রেশ। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো আমাদের কাছে যে হ্যান্ড ফিডিং গুলো রয়েছে, এই হ্যান্ড ফিডিং গুলো পাখির জন্য অনেক উপকারী, অনেক সুন্দর। এটা আমি বলেছি যে পাখির পায়ে প্রত্যেকটা পায়ে কিন্তু রিং রয়েছে, ক্লোজ রিং রয়েছে, দেখেন ক্লোজ রিং রয়েছে, নাম্বার দেওয়া রয়েছে। আপনাদের চান দুই তিন মাস পরে আপনার ডিএনএ করতে, আপনি কিন্তু এই রিং এর সাথে আপনার ডিএনএ করতে পারবেন। কিন্তু ক্লোজ রিং আর একটু বড় হলে কিন্তু এটা কেটে বাইর করতে হবে, আপনি বাইর করতে পারবেন না কিন্তু। আর প্রত্যেকটা পাখি কিন্তু অ্যাক্টিভিটি খুবই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। আর এই পাশে রয়েছে, আপনাদের যদি একটু দেখাই, এই পাশে রয়েছে গ্রে কালার। যে গ্রে কালার বেবিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু একদম নাদান বেবি ছিল, আপনারা দেখছেন কিছুদিন আগে দুইটা বেবি ছিল, একটা সেল করছে আর একটা বেবি রয়েছে। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে লাভবাট রয়েছে। আজকে কিন্তু লাভবাটে বিশাল ডিসকাউন্ট থাকবে, ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখেন। আমরা কিন্তু আজকে লাভবাটে কিন্তু প্রচুর পরিমাণে ডিসকাউন্ট দিয়ে দেবো, প্রচুর পরিমাণে লাভবাটের কালেকশন রয়েছে। এই পাশে কোনো রয়েছে, এই পাশে কিন্তু সান কোনো রয়েছে এক জোড়া, এগুলো দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও কিন্তু ধৈর্য দেখবেন। ময়না পাখি রয়েছে একটা, আপনার চাইলে নিতে পারবেন। এই যে গ্রেড বেবিটা রয়েছে মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন। গ্রেড বেবিটা অসাধারণ একটা গ্রেড বেবি রয়েছে, আপনারা নিতে নিতে চান নিতে পারবেন। গ্রেড বেবিটা কিন্তু অসাধারণ সুন্দর, হ্যাঁ যদি প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি কালেকশন রয়েছে, ধৈর্য ধরে দেখেন। এই পাশে কিন্তু আমাদের কাছে ব্লু কালার রয়েছে, ব্লু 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 একদম ব্লু, একদম হেলদি সুস্থ এবং ফুল ফ্রেশ। টার্কিস ব্লু বলে এটাকে, টার্কিস ব্লু, টার্কিস ব্লু মাত্র সতেরো হাজার টাকা পার পিস, সতেরো হাজার টাকা পার পিস টার্কিস ব্লু। আপনাদের নিতে চান নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা পার পিস। কালারটাকে দেখছেন একদম পুরো বায়োলেট চলে আসে পাকায়, এটা একদম বায়োলেট চলে আসে। টার্কিস ব্লু, টার্কিস ব্লুটা বায়োলেটের ক্রস থাকে, এর জন্য মানে কালারটা খুব সুন্দর হয়। দেখেন খুবই ফাইন কিন্তু টার্কিস ব্লু। তিনটা বেবি রয়েছে মাত্র সতেরো হাজার টাকা পার পিস হলে তিনটা বেবি নিতে পারবেন। তিনটা বেবি মাশাআল্লাহ মানে মাংস আর মাংস কিন্তু শরীরের মধ্যে মানে এত সুন্দর, মানে বলার বাইরে কিন্তু টার্কিস ব্লু গুলো দেখেন অসাধারণ। আজকে ভিডিও কিন্তু লং হবে, ধৈর্য ধরে ভিডিও দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। মানে এত সুন্দর, আর ওই কিন্তু মানে ওর কথাটা ভালো লাগে আমার। দেখেন দেখেন ওই করে চাইলে কিন্তু নিতে পারবেন এই কথা বলা টিয়াটা আলোচনা সাপেক্ষে। এখানে টার্গেট গুলো রয়েছে। আর এখানে কিন্তু একটা সিলভারের বেবি রয়েছে, সিলভার কালার কিন্তু একটা বেবি রয়েছে, মাত্র দশ হাজার হলে নিতে পারবেন সিলভারের বেবিটা, খুবই সুন্দর। আহ এই পাশে কিন্তু একদম পুরা পদ্ম ফুল রয়েছে। আর এই পাশে রয়েছে সানকোনের বেবিগুলো, সানকোনের বেবিগুলো নিতে পারবেন আমরা তেরো হাজার টাকা হলে সানকোনের বেবিগুলো নিতে পারবেন, মাত্র তেরো হাজার হলে নিতে পারবেন সানকোনের বেবিগুলো, খুবই সুন্দর সানকোনের বেবিগুলো রয়েছে। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন, মাত্র তেরো হাজার টাকা দুটো বেবি রয়েছে, ছাব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। তো বন্ধুরা এই হলো আজকে বেবির কালেকশন, বেবি কালেকশন শেষ করলাম। চলেন অন্য পাখিগুলো দেখার চেষ্টা করি। আজকে ধামাকা অফার দিব লাভবার্ড অফলাইনের উপর। এখানে কিন্তু অফলাইন রয়েছে, এই প্রাইজে আজকে কেউ দিবে না লাভবার্ডের অফলাইনের কালেকশন গুলা। অফলাইনের অফলাইনের দাম এর চেয়ে কম দামে কেউ দিতে পারবে না, কারো দেওয়ার সাধ্য নেই। এই যে অফলাইন রয়েছে, অফলাইন গুলো নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা জোড়া। দুই জোড়া অফলাইন রয়েছে, দুইটা কালার দেখেন হালকা গ্রিন আছে পাশে, আর দুইটা কিন্তু অফলাইন একদম ডাইরেক্ট রেড অফলাইন। চার হাজার পাঁচশো টাকা জোড়া রেড অফলাইন, মানে বুঝতে পারছেন আপনারা, চার হাজার পাঁচশো টাকা জোড়া রেড অফলাইন, মাথা নষ্ট করা কালেকশন, সুন্দর দেখেন অসাধারণ, মাত্র চার হাজার পাঁচশো টাকা রেড অফলাইন, ফাইন একদম মস্তি। আর এখানে কিন্তু পাওয়া যাবেন, এগুলো পাওয়া যাবেন আপনার খুবই সুন্দর গ্রিন ফিশার, যে গ্রিন ফিশারটা পাবেন আপনার মাত্র তিন হাজার টাকা। আর ইউলো ফিশারকে পেয়ে যাবেন আপনার পাঁচ হাজার টাকা জোড়া, এক হাজার কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ইউলো ফিশারে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আর এখানে কিন্তু রয়েছে অসাধারণ কিছু কালেকশন, যেটার দাম একদম পানির রেট, এটা আপনার রোজি বলা হয়, রোজি রোজি। এগুলা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা জোড়া, মাত্র তিন হাজার পাঁচশো টাকা রানিং লাভবাট। আপনারা দেখেন অসাধারণ কালেকশন, লাভবাটের কালেকশনটা অসাধারণ দেখেন। তিন হাজার পাঁচশো টাকা হলে আপনার রানিং রোজি রোজি পাইতেছেন, রোজিনো পিস পিস পাইতেছেন, একদম ফুল রানিং। আর এখানে যে লাভবাট গুলো রয়েছে এগুলা ইউইন আছে, গ্রিন ফিশার অফলাইনের বেবি রয়েছে, গ্রিন ফিশার অফলাইনের বেবি রয়েছে, কিছু ইউইন রয়েছে, এগুলা এগুলা নিতে পারবেন আপনার মাত্র ছয় হাজার টাকা জোড়া নিতে পারবেন, তিন হাজার টাকা পার পিস নিতে পারবেন। গ্রিন ফিশার অফলাইনের বেবি আছে, এগুলা নিতে পারবেন, খুবই ফাইন। আর এই পাশে যে কর্নার গুলো রয়েছে, কর্নার গুলোতে আজকে ধামাকা অফার থাকবে মাত্র সাত হাজার টাকা জোড়া, ডাবল ফ্যাক্টর পাইনাপেল কোনো, ডাবল ফ্যাক্টর পাইনাপেল কোনো রয়েছে, অসাধারণ ডাবল ফ্যাক্টর পাইনাপেল কোনো রয়েছে। আমি যদি এই পাশে দেখাই একটু, আপনারা দেখবেন খুবই সুন্দর যে কালেকশন গুলা দেখেন, অসাধারণ কিন্তু প্রত্যেকটা কোনোর পাখি কিন্তু অসাধারণ সুন্দর। এখানে যে বুকটা তো দেখাই আমি, ওর বুকটা তো দেখাই, আপনি ভালোভাবে দেখতে পারেন। ওর বুকটা দেখবেন, দেখেন লাল টকটকা, একেবারে লাল টকটকা। এগুলা মাত্র সাত হাজার টাকা পেয়ার পড়বে, আপনারা নিতে চান নিতে পারবেন। আর এই পাশে যে একটা মানে সানকোনের জোড়া রয়েছে, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা রাখা যাবে আপনার কাছ থেকে জোড়া, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। ফিমেলের লেজ যা ভেঙে গেছিল টেনে দিছি, হয়তো অল্প কিছুদিন উঠে যাবে। আর মার্কিং কিন্তু অনেক সুন্দর, অনেক ক্লিয়ার, বডি পিসটা কিন্তু অনেক সুন্দর, আপনি দেখেন তাহলে কিন্তু আপনার নিতে মন চাবে। আর এই পাশে কিন্তু লাভবাট রয়েছে, এগুলো চার হাজার পাঁচশো টাকা জোড়া নিতে পারবেন রেড অফলাইন গুলা, মাত্র চার হাজার পাঁচশো টাকা রেড অফলাইন গুলা। আর এই পাশে একটা ককাটেল পাখি রয়েছে, এখানে বিট করতেছে, এটা এটা ডিএনএ পেপার সহ রয়েছে, এটা এইটা মেল পাখিটা রয়েছে, এটা মেল, আর এটা কিন্তু ফিমেল। এই জোড়া নিতে পারবেন না বারো হাজার টাকা হলে ডিএনএ পেপার সহ। আর এই পাশে যে লাভবাটা রয়েছে অলিভ, মানে এত কম দামে লাভবাট, মানে ওয়ালিপ লাভবাট এত কম দামে কারো সাধ্য নেই দিতে। এটা দিব মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিতে পারবো। এই জোড়াটা নেবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা লাভবাট। বুঝতে পারছেন বন্ধুরা আজকে আমি কি দামে পাখিগুলা দিয়ে সবচাইতে কম দামে পাখির কালেকশন আমার কাছে রয়েছে। খুব সুন্দর পাখির কালেকশন গুলা বাংলাদেশ সবচাইতে কম দামে পেয়ে যাবেন আপনারা। আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, ভরপুর কালেকশন রয়েছে। আপনার চাইলে কিন্তু ঈদের মাঝে এই কম দামে আপনার কারো গিফটের টাকা দিয়ে একজোড়া পাখি কিনতে পারেন, শখ করে পালতে পারেন আপনার বারান্দায় বা আপনার ঘরে কোনায়, হয়তো উৎপাদন হতে পারে বাচ্চাগুলা বিক্রি করে আপনি কিছু টাকা আর্নিং করতে পারেন। তো বন্ধুরা এই হলো আজকে পাখির কালেকশন। কেমন আছেন সবাই? আশা করি ভালো থাকেন, সুন্দরভাবে ঈদ যাপন করেন। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আর অবশ্যই পাখিগুলো কেনার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।